নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় পাঁচটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা আটচল্লিশ। শনিবার চতুর্থী দিবা দুটো চোদ্দো, চিত্তা নক্ষত্র দিবা দশটা উনপঞ্চাশ, ব্রহ্মযোগ রাত্রি দশটা বত্রিশ, বৃষ্টিকরণ দিবা দুটো চোদ্দো গতে ববকরণ, রাত্রি তিনটে ছয় গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ সাতই ভাদ্র সাতই অর্থাৎ একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, আর রবি বুধ অবস্থান করছে সিংহে, কেতু শুক্র অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে তুলায়, তুলায় চন্দ্র আজকে সাথী নক্ষত্রে, আর শনি কুম্ভে বক্রী, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবারের আর রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সাফল্যের খবর আপনি পাবেন। তবে আপনাকে যেদিক দিয়ে খুব চিন্তায় থাকতে হবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, মায়ের অতিরিক্ত চিন্তা বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে শনিবার আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। শারীরিক কারণে আপনার ক্ষতির আশঙ্কা থাকতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে এবং আর্থিক দিক দিয়ে আপনার চরম উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে বৃশ্চিক রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদেরকে অবশ্যই বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। রবি বুধের বুধাদিত্য যোগ রেজাল্ট তাদের ভালো হবে এবং বিদ্যাক্ষেত্রে নতুন পথের সন্ধান পাবে। এছাড়া বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার সন্তানের জন্য কিছুটা চিন্তা আসতে পারে। সন্তানজনিত চিন্তা আপনাকে বিশেষ চাপে রাখতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আজকের দিনে লটারি জেতার অবশ্যই সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight double two five, one eight double two five, one eight double two five. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে কিছুটা অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার শরীর, শরীরে কিছুটা সমস্যা থাকতে পারে। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো অস্থিরতা থাকবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে। আকস্মিক এই আঘাত অবশ্যই আপনার জীবনকে নানা দিক দিয়ে নানা চাপে রাখতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনি চল্লিশা, হনুমান চল্লিশা, শনি চল্লিশা এবং শিব চল্লিশা অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে বড় বাবা অর্থাৎ শনিদেবকে ধূপবাতি অবশ্যই নিবেদন করবেন সন্ধ্যাবেলা এবং আজকের দিনে নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে ভোরের দিকে কালো কাক, কালো কুকুর, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়েকে কিছু না কিছু ভোজন করাবার চেষ্টা করবেন। আজ শনিবার, আজকের দিনে আপনি গায়ের কোনো না কোনো অংশে, বিশেষ করে মাথার তেলোতে কিছুটা সরষের তেল মেখে স্নান করতে পারেন। শনিবার যদি আপনি সর্ষের তেল বা তিলের তেল শরীরের কোনো অঙ্গে, বিশেষ করে মাথার তালুতে বা নাভিতে আর ঢেলে যদি আপনি স্নান করতে পারেন, দেখবেন আপনার জীবনে অনেক ধরনের সমস্যার নিশ্চিত সমাধানের পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনা যোগ আপনাকে চাপে রাখবে। তবে আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে শনিবার, তাই বিশেষ সাবধানে যাতায়াত করবেন। বিশেষ করে রাহুকাল যখন চলবে সেই সময়কে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করবেন। আর আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য কারক আসবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, আপনার পিতা আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে এবং পিতার সাহায্যে আপনি নানা দিক থেকে শুভ যোগাযোগ, শুভ খবর অবশ্যই পাবেন। আর আজকের দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন মনে শান্তি রাখে, দ্বাদশে চন্দ্রের অবস্থান, মায়ের শরীর নিয়ে বিশেষ নজর দেয়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকার একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর শনিবারের রাশিফলটিকে আপনি আরও বেশি শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।